গতকালকে ঝড় বৃষ্টিতে ভুট্টার অবস্থা নাজেহাল। আল্লাহ আসলে কখন কি করবে বলা মুশকিল। তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে করার কিছু নাই। আল্লাহ যা ভালো মনে করেছে তাই করেছে। ভুট্টার অবস্থা এই, এখন এই অবস্থায় ভুট্টা কি হারভেস্ট করা যাবে কি না আমি সবার পরামর্শ চাচ্ছি। এই যে গাছ প্রতিটা এইভাবে ভেঙে গেছে, প্রতিটা গাছ মাঝামাঝি মাটির এক হাত উপরের দিকে ভেঙে গেছে। একদম মনে হচ্ছে যে কেউ ইচ্ছা করে ভেঙে ভেঙে রাখছে। এত সুন্দর ভুট্টা হয়েছিল। ভুট্টার বয়স যদিও একশো ছত্রিশ দিনের মতো হয়েছে। এখন বাকিটা আল্লাহ ভরসা। ফলন যে আসলে কীরকম হবে বুঝতে পারতেছি না। ভুট্টা মোটামুটি আর কিছুদিন গেলে হয়তো ভুট্টা গাছের আগাল কেটে দেওয়া যাইতো। সামান্য কিছু গাছ দাঁড়ায় আছে আর বাকি সব গাছ শুয়ে পড়ছে। একদম মাঝামাঝি জায়গা যে আপনারা দেখতে পাচ্তেছেন, মাঝামাঝি জায়গায় শুয়ে পড়ছে। আসলে এত কষ্টের পর এইরকম ক্ষতি আসলে অনেক কষ্টদায়ক। অথচ দেখেন না, এই যে পাশের জমি, এনার ভুট্টা অবশ্য হারভেস্ট করার সময় হয়ে গেছে। এনার একটা গাছও মাটিতে পড়ে নাই, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ হয়তো আমাকে পছন্দ করছে, এই জন্যে আল্লাহ আমার গাছগুলোকে এই অবস্থা করছে। যাই হোক, আমার মনে হয় ভুট্টা কিছু কাঁচা থাকলেও হয়তো কয়েকদিনের মধ্যে হারভেস্ট করতে হবে। এই যে এইটা গাছ যেমন মোটামুটি মোচাটা অনেক পেকে গেছে, এই যে যেমন এটাও পেকে গেছে, এটা পেকে গেছে, এই ভুট্টাগুলোকে যেমন পেকে গেছে, কিন্তু ওই পাশটা যেই পাশটা শুয়ে পড়ছে সেই পাশটাতে মোটামুটি ভুট্টা কাঁচা মোচা আছে। এখন বাকিটা আল্লাহ ভরসা, আরও কয়েকদিন রাখবো আশা করতেছি। তারপরেও সকলের মতামত চাচ্ছি আসলে কি করা যায়, ভুট্টা আরও দুই একদিন বা পাঁচ সাত দিন রাখবো কিনা, বা এই অবস্থাতেই ভুট্টার মোচা হারভেস্ট করব কিনা। যারা অভিজ্ঞ এর আগে ভুট্টা চাষ করছেন তাদের মতামত জানতে চাচ্ছি। মোটামুটি এইখানে আমার দুইটা প্লটের একটা প্লট পুরাটাই শুয়ে পড়ছে, আর এই যে পাশে যেটা দেখা যাচ্ছে দাঁড়ানো, এইটা মোটামুটি দাঁড়ানো আছে।
তারপর পাশে আর একটা জমি আছে, দেখি সেই জমির কি অবস্থা। এইখানকার ভুট্টাগুলো মোটামুটি শুকাইছে মনে হচ্ছে, হারভেস্ট করার উপযোগী। এই যে দেখা যাচ্ছে শুকাইছে মোটামুটি। আর নিচে জমিতে অনেক পানি, কালকে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি এবং ঝড় বাতাস হয়েছে, এই জন্যই অবস্থা। এই যে এইখান থেকে শুরু করে এই পারের পুরাটাই, এই কয়েকটা গাছের ওই পারে সব শুয়ে পড়ছে, আর এই পারের এই গাছগুলো সব দাঁড়ানো আছে, এই গাছগুলো শুয়ে পড়ে নাই। এখন চিন্তা করতেছি কি করব। এই যে যেমন এই ভুট্টার মোচাগুলো আমার মনে হয় এইট্টি পার্সেন্ট পেকে গেছে, এইগুলো হয়তো হারভেস্ট করা যাবে। কারণ বাকি যারা অভিজ্ঞ আছেন আপনাদের কাছে মতামত আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।